আমার কথা বলাটাই হচ্ছে আমার দুর্বলতা। কিন্তু আমি কি কথা বলতে চাই? আমি তো স্মার্ট হতে চাই না, এবং যারা স্মার্ট তাদেরকে আমার ভাল লাগে না। কেন? তাদেরকে আমার মনে হয় নির্বোধ। আমাকে এরকম করে দেখাতে হবে, আমি খুব, তাহলে লোকে আমাকে কাজ দেবে। এই জগৎটা দেখাচ্ছে, এই কমার্শিয়াল জগৎটা দেখো কি আনন্দে আছে ওরা। আমার কথা বলাটাই হচ্ছে আমার দুর্বলতা। এই যে তোমার সঙ্গে কথা বলছি, আমার এক সময় আমার মনে হতো যে আমি না কথা বলতে পারি না। আমি এখনও তাই মনে হয়, কথা বলতে পারি না। কেন কথা বলতে পারি না? আমি যারা কথা বলেন বা টক শো করেন আর কি, আমি তাদেরকে দেখেছি, দেখে কি সুন্দর বড় বড় কথা বলছে, কি সুন্দর এখান থেকে রেফারেন্স ওখান থেকে। আমি এরকম অনেক বলিয়ে কইয়েদের দেখেছি, পড়াশুনো জানা পণ্ডিতদের দেখেছি, তাদের কথা শুনেছি, মুগ্ধ হয়ে দেখে শুনেছি, আচ্ছা ওহো তাই, এবং সেখান থেকে শেখার চেষ্টা করেছি, মানে আমার অভিনয় শেখার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি, জীবনকে বোঝার। হ্যাঁ, কিন্তু আমি চিরদিন আমি নিজেকে সবসময় ভাবতাম, এখনও ভাবি, আমি না কথা বলতে পারি না। এইবার দেখো, তোমার সঙ্গে যে দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে এই যে এই যে কথা বলে যাচ্ছি, এইটা আমি একসময় বুঝতে মনে করলাম, আচ্ছা আমি কথা বলতে পারি না ঠিকই, কিন্তু আমি কি কথা বলতে চাই বা আমি কি বলতে চাই যেটা আমি পারবো, বা আমি চাইটা কি? আমি কি অনেকগুলো মানে বিভিন্ন বড় বড় সাহিত্যিক কি বলেছেন সেইটাকে কোট করতে চাই? আমি চাই না। আমি কি গড়গড় করে কিছু ইংরেজি কবিতা অথবা বাংলা কবিতা অথবা সংস্কৃত ভাষা যেটা আমি জানি না সেখান থেকে কিছু বলে দিতে চাই? তাহলে আমাকে লোকে মনে করবে আমি খুব পণ্ডিত। না বাবা, আমি চাই না। তাহলে আমি কি চাই বলতে, তখন আমার মনে হলো যে এটা বেশ বেশ কয়েক বছর আগে শুরু হয়েছে আর কি। আমি বলছি তার আগে অবধি আমার খুব দুর্বলতায় ছিল না, মানে বহু বছর অভিনয়, আমাকে জিজ্ঞেস করলে ঘাবড়ে যেতাম, আমি কি বলবো জানি না। এমা, মানে সে হয়তো এইসব নিয়েই প্রশ্ন, কিছু আর প্রশ্ন করছে, কিন্তু আমি কি বললে আমাকে যে স্মার্ট লাগবে, তথাকথিত স্মার্ট, কিন্তু তারপর আমি নিজেকে প্রশ্ন করলাম, আচ্ছা আমি তো স্মার্ট হতে চাই না, এবং যারা স্মার্ট তাদেরকে আমার ভাল লাগে না। কেন? তাদেরকে আমার মনে হয় নির্বোধ মনের ভেতরে। কথাটার মানে কীভাবে যাবে যাবে যে জানি না। খুব স্মার্টলি কথা বলছে, খুব ফাটাফাট ফাট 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 করে উত্তর দিচ্ছে, এই করছে এই করছে, খুব উইটি।
আপনার মনে হয় যে সে অন্তঃসার শূন্য, অগভীর।
হ্যাঁ হ্যাঁ, কিছু নেই, মানে এমনি কথা বলে যাচ্ছে আর খুব লোকে হাসছেও। আমি তখন অবাক হতাম, বা ওইরকম করে কথা বললে বুঝি লোকে হাসে, বা তার অনেক বুঝি বন্ধু হয়, বা তা তাকে অনেকে পছন্দ করে। পরে বুঝেছি ওর কিছু ওর করে লাভ নেই।
মানে ওতে কিছু আনন্দ, সত্যি আমার আনন্দ, প্রকৃতিগত আনন্দ আমি কোনোদিন পাবো না, এবং আমার আমি ওগুলো করতে চাই না। তাহলে আমি কি চাই করতে? আমি বলি, আমি যখন কথা কিছু বলতেই চাই তখন আমার ভেতরে যেটা ঘটছে আমি সেটাকে সেইটাকেই বলতে চাই, বলি আমি। তাহলে যদি সেইটাকেই বলি আমি, তাহলে আমার ওই যে দুর্বলতা, কথা না বলার বলতে না পারার দুর্বলতা, সেইটা হ্যাঁ কাটবে।
এটা কাটবে।
তাহলে আমি কি করতে চাই? আমি আমি চাই মানুষের মনে যেটা ঘটছে সেটা প্রকাশ করতে। তো প্রকাশ যদি করতে চাই, অভিনেতার কাজ সেটা, আমি সেটা করেছি, করেছি, রোজ করতে ভালো লাগে এবং করতে আমি আনন্দ পাই, তাহলে আমি কথা বলার সময় আমি সেটা কেন করবো না? তা সেটা করি আমি।
মানুষের মনকে উদ্ভাসিত করা নিজের কথায়,
তা আমি সেরকম করে কথা বলি। আমি কেন শুধু শুধু বানিয়ে বানিয়ে কথা বলবো, আর বানিয়ে বানিয়ে কেন হাসবো আমি? কিন্তু দেখো তুমি আজকাল ইন্টারভিউতে খুব হয় এসব,
সাজানো কথাবার্তা।
না, এবং হাসিও হাসিও। এবার তোমার সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ খুব হাসছে, দেখো এই হাসিতে কিছু নেই, দেখে বোঝা যায় পুরো হাসিটা সাজানো, আনন্দ আসছে না, সে নিজেকে দেখাচ্ছে আমি কি হাসছি, দেখো এই জগৎটা দেখাচ্ছে, এই কমার্শিয়াল জগৎটা দেখো কি আনন্দে আছে ওরা। একটু তাকিয়ে দেখতে পার, দেখলেই বোঝা যায় যে না রে বাবা, ও আনন্দ নেই, ও পাগলের মতো দেখাবার চেষ্টা করছে আমি আনন্দে আছি। আর এই যে সমাজের এইটা হচ্ছে <clears throat> ব্যাধি, আমাকে এরকম করে দেখাতে হবে, আমি খুব, তাহলে লোকে আমাকে কাজ দেবে, তাহলে আমি খুব হিরো, এটা বোঝা যাবে, টিভিতে সিনেমায় সব জায়গাতে আমাকে চান্স দেবে, আমি খুব সুখে আছি। একটু তাকিয়ে দেখো, না তুমি সুখে নেই বাবা, তুমি খুব কষ্টে আছো। তুমি এখান থেকে বেরিয়ে বা যখন বাইরে যাবে, আমি জানি তোমার মনে কী সব চলছে, তোমার কত দুশ্চিন্তা চলছে। তো আমি ওইটা হতে চাই না।